Bwrwi bodol.
খুব গুরুত্বপূর্ণ, কৃষিক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে এবং এটা ত্রিপুরা রাজ্যে আট আঠারোটা মহকুমা উনিশটা জায়গায় এটা এই স্কিম চলছে, ওয়াটারশেড ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এটা মূলত আমরা এই হেজামারা ব্লকের আমরা তিনটা ভিলেজে আমরা এটা করছি, একটা পূর্ব নোয়াগাঁও, একটা বরকাঠাল, একটা পশ্চিম চাঁদপুর। এবং এখানে পাঁচ কোটি চল্লিশ লক্ষ টাকা বাজেট এবং সেখানে আমরা সকল রকমের, বিশেষ করে জল সংরক্ষণ, জল সংরক্ষণ, মাটি ক্ষয় রোধ এবং যাতে ওই এলাকার মানুষ যাতে আত্মনির্ভর হতে পারে, এটা হলো মূল কথা। এবং পরিবেশকে ঠিক রেখে যাতে আমরা পুকুর খননের মাধ্যমে, মৎস্য চাষের মাধ্যমে, শুয়োর পালনের মাধ্যমে বা অন্যান্য ক্ষেত্রে যাতে আমরা এই এলাকার মানুষগুলি আমাদের স্বাবলম্বী হতে পারে, এটার জন্য মূল উদ্দেশ্য। এবং আমাদের রাজ্যে আমরা জলকে সংরক্ষণ, আমাদের আমাদের রাজ্যে জলের সংরক্ষণ বর্তমানে ভালো আছে। দেখা যায় হরিয়ানা, পাঞ্জাব এসব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট জল তুলে ফেলছে এবং কর্ণাটক এরাও তুলে ফেলছে এবং পশ্চিমবঙ্গ ফর্টি ফাইভ পার্সেন্ট জল তুলছে। কিন্তু আমরা উত্তর পূর্বে, বিশেষ করে নর্থ ইস্টে, আসামেও বারো পার্সেন্ট জল তুলছে, নিচে বাকি পার্সেন্ট জল রয়ে গেছে। আমাদের রাজ্যে খুব ভালো পজিশন, আমরা দশ পার্সেন্ট জল মাত্র তুলি কৃষিখাতের জন্য। এই জলটা যেন আজীবন থাকে, সংরক্ষণ করে রাখা যায়, যাতে আগামী দিনের আমার আগামী প্রজন্ম যাতে জলের কোনো ক্রাইসিসে না পড়ে, সেজন্য আমাদের সরকার এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করে।